নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ষষ্ঠী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে নিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে আজ উত্তর ভাদ্রপদ নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে যদি আপনারা নিমের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে গড়করণ, পক্ষ কৃষ্ণপক্ষ এবং যোগ সুকর্মা যোগ। দিন রয়েছে শুক্রবার এবং রাহুকাল থাকবে 10টা 3 থেকে 11টা 42। সেই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা শুভ হবে। শুভ সময় 8টা 28 থেকে 10টা 3 পর্যন্ত সকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা আপনারা পেতে পারেন। অমৃতকাল 11টা 42 থেকে 1টা 22, এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক পূর্ব। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আকস্মিক অর্থ লাভ এবং আকস্মিক অর্থহানি দুটি কিন্তু আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে। ব্যর্থ চিন্তা হতে পারে, বাঁচার চেষ্টা করুন, স্বাস্থ্যের খেয়াল রাখুন। শুভ রং আপনাদের জন্য পার্পল, শুভ সংখ্যা 9। বৃষ রাশি, অর্থ লাভ হবে, পারিবারিক সমস্যার সমাধান মিলবে, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং নীল রং, শুভ সংখ্যা 7। মিথুন রাশি, যাত্রা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে পারে, কর্মে বিশেষ সাফল্য মিলতে দেখা যাবে, থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশি, শুভ সংখ্যা 7। কর্কট রাশি, অর্থলাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, ধার্মিক কার্যে ব্যস্ততা বৃদ্ধি, উচ্চশিক্ষায় সাফল্য মিলবে। শুভ রং অ্যাশ কালার এবং শুভ সংখ্যা 9। সিংহ রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে, আর্থিক লোকসান হতে পারে। আপনাদের ক্ষেত্রে এই সময়কালে বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 5। কন্যা রাশি, কর্মক্ষেত্রে এই সময়কালে কোনো বিশেষ লাভ মিলতে দেখতে পাবেন, উপহার সম্মানের লাভ মিলবে, সন্তানের পক্ষে উন্নতি হতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 7। তুলা রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, আর্থিক স্থিতি উত্তম হবে, স্বাস্থ্য এই সময়কালে ধীরে ধীরে ভালো হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 9। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের উন্নতি ঘটবে, কর্মক্ষেত্রে যে সমস্যা চলছিল সেগুলো ধীরে ধীরে মিটবে, সম্পত্তি দ্বারা লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশি, শুভ সংখ্যা 7।
ধনুরাশি, অফিসে বিবাদ হতে পারে, গাড়ি সাবধানে চালান, শরীরের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 9। মকর রাশি, অর্থ লাভ হবে, মানসিক চিন্তা সমাপ্ত হবে, পারিবারিক জীবনে কিছু বিশেষ সমস্যা আসতে পারে, যেগুলি যা বহুদিন ধরে চলে আসছিল সেই সমস্যার সমাধানের পথও একই সাথে খুঁজে বের করতে পারেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 7। কুম্ভ রাশি, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলবে, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 2। মীন রাশি, মানসিক সমস্যা দূর হবে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হচ্ছে, স্থান পরিবর্তন হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।